তো গুড মর্নিং, আজকে বাড়িতে ইলেকট্রিকের কাজ হচ্ছে, তো সকাল সকাল বেরিয়ে গেছি ইলেকট্রিকের জিনিসপত্র কিনতে। আর আমি এই দোকানটার থেকেই কেনাকাটা করি সচরাচর। তো চলো, এই লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে ইলেকট্রিকের দাদা, তো প্রচুর কাজকর্ম আছে। তো এই এত পাইপ নিতে হবে, কারণ সব কনসিল করে ইলেকট্রিকের ঢুকবে দেওয়ালের ভিতর দিয়ে, যেটা আগে ছিল না। এই দেখো জাস্ট এতগুলো পাইপ লাগবে। আর যেই লেভেলের জিনিসের দাম বাড়ছে, এইটুকু জিনিস মানে জাস্ট এখানে কিন্তু বেশি জিনিস না, অর্ধেকেরও অর্ধেক। মানে সিরিয়াসলি আমি মানে এত টাকার কাজ আমি কিভাবে করাবো, আমি সিরিয়াসলি ফতুর হয়ে যাবো। বেরিয়েছি আজকে, প্রচুর কাজ আছে চাঁদনি ফাঁদনি। তার আগে একটু বড় বাজারে ঢু মারলাম, কারণ আমার ড্রাই ফ্রুটসগুলো শেষ হয়ে গেছিলো। তো বড় বাজারে তোমরা দেখেছো প্রত্যেকটা ব্লগে আমি এই দোকান থেকেই ড্রাই ফ্রুটসগুলো কিনে থাকি, তো সেখান থেকে ড্রাই ফ্রুটসগুলো তুলে নিলাম। এবার যাবো কিন্তু চাঁদনিতে। চলে এসেছি চাঁদনি। আজকে প্রচুর প্ল্যান আছে, চাঁদনি থেকে যাবো এজরা স্ট্রিটে লাইট কিনতে। আর চাঁদনিতে এসেছি অ্যাকচুয়ালি দরজার একটা শিকল লাগান, শিকল না বালা বলে, বালা লাগানোর আছে, তো সেটার জন্যই চাঁদনিতে এসেছি। এখানে অনেক কিছু ফ্যান্সি পাওয়া যায়। আর এবার এখান থেকে এটা কেনার পর যাবো টিবোর্ড, টিবোর্ডে প্রচুর লাইট কেনার আছে। এই হলো পরপর দোকানগুলো, কোনটা থেকে কিনবো আমি খুব কনফিউজ, ঠিক আছে, কারণ এইসব জিনিস কোনোদিনও কিনিনি এর আগে। দেখি পাওয়া যায় কিনা। তো দোকানে অলরেডি খোঁজা হয়ে গেল, বাট পেলাম না। এবার দেখি আরো খুঁজতে হবে। এই একটা মার্কেট,
এই মার্কেটেই কিন্তু বিভিন্ন ধরনের ফ্যান্সি ডোরবোল, দরজার বিভিন্ন ধরনের জিনিস, ডোর নকারও এখানেই পাওয়া যাবে।
কিন্তু ডিজাইনিং ওয়ালা কিছু নেই। কোথায় পাবো ডিজাইন?
দেখা যাক আমি তো আলটিমেট পাবো কিনা এটাই খুব কনফিউজ, কারণ আমি একটু অন্যরকম চাইছি। মানে এই দুটো না বড্ড বেশি কাজ, আমি একটু সিম্পল কাজের মধ্যে চাইছি। যা এটা সিংহটা বেশ ভালো লাগলো, কিন্তু আমার যে দরজাটা লাগাবো সেখানে না সিংহটা খুব একটা ভালো মানাবে না।
ফাইনালি কেনা ডান। আর কি কিনলাম এখন দেখাবো না, সেটা পরে দেখাবো অবশ্যই পরে। আর এবার যাবো লাইটের মার্কেট। লাইটটা দেখাতে পারি, বাট এটা একদমই একটা ইউনিক। চলে এসেছি লাইটের মার্কেট। এবার লাইট কেনার আছে, অনেক সুইচ কেনার আছে। আর জানি না অনেকটা লেট হয়ে গেল, আরও খোলা পাবো কিনা। এই তো এই দোকানটা। তো যে সুইচগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে গেলাম এবং পেয়ে গেলাম যে ব্র্যান্ডেড খুঁজছিলাম। আর এবার লাইট দেখবো, সামনে শুভ কাজ, আর তার জন্য চলে এসেছি বাসন কিনতে, বাসন না সরি, খাওয়ার থার্মোকলের প্লেট কিনতে। আর আমি এই দোকানটা থেকেই কিনি। যা ভিড় বাবা।
হঠাৎ করে ভাবছি আবার ব্লগটা কোথা থেকে শুরু হলো। হ্যাঁ, লাইটের মার্কেটে অনেক কিছু কিনেছি, বাট দেখাবো না, কেননা সব সারপ্রাইজ থাকবে। আর এটা প্লেটের দোকানে চলে এসেছি, প্লেট নিতে, প্লেট নেওয়াও ডান।
এই হলো এটা নেওয়া ডান। এবার যাব দাঁড়ঘট কিনতে। এটা হলো নতুন বাজার, আমার দোকান, মাটির দোকানটা এই দিকে, বাট কোথায় সেটা খুঁজতে হবে। এই হলো আমার দোকানটা।
দাঁড়ঘট লাগবে দুটো রং। সামনেই যেহেতু অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন আমার বাবার বিজনেসের লক্ষ্মী গণেশ পুজো হয়, মানে ব্যবসা করে, তো সেই লক্ষ্মী গণেশটা বাবা বলেছিল বা গেলে কোথাও কিনে নিতে, তো এদিকে এসেছি যখন দেখলাম ভালো লাগলো, তাই এটাই কিনলাম। অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে যাই আমি ঠাকুর কিনতে গিয়ে কোনটা কিনবো। আর এই দাঁড়ঘট আর এই মিষ্টির হাঁড়িগুলোও নিলাম, এগুলো সব নেওয়া হলো। আজকে প্রচুর বাজার হয়ে গেছে। ফেরার পথে এই দোকানটা পড়লো, আর এই দোকানটা থেকে কিন্তু আমি অনেক ছোটোবেলা থেকে দই বড়া খাই, আর আমার খুব ফেভারিট, আমার জেঠু চিনিয়েছিল দোকানটা, এবং তোমরাও ট্রাই করে দেখতে পারো। সাউথ সিটির সরি প্রিন্স আনাসা রোডের ওখানে পপুলার দোকানটার নাম, অনেক দিন অনেক পুরনো এবং খুবই ভালো খেতে এদের দই বড়াটা। আর এখানে।